বাপের বাড়ি থেকে বিদায় নেওয়ার পরও শ্বশুর বাড়ি থেকে আবারও কেন বাপের বাড়ি আসলাম, এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিদিন মতন আরেকটা ভিলেজ ব্লগ। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই তো আমরা যে বাপের বাড়ি থেকে গেছিলাম একবার বিদায় নিয়ে শ্বশুর বাড়িতে, যে ওই জায়গা থেকে ঢাকা চলে যাব, কিন্তু আমার বাপজানের জন্য আমরা থাকতেই পারি নাই। আমার ছেলে তো পুরা দমে, ছেলে তো পুরা দমে হইলো, মানে দাদা বাড়িতে থাকতে চায় না বেশি, কারণ হলো একটাই, কারণ ওই বাড়িতে কোনো বাচ্চা মানুষ নাই। ছেলে মানুষ, বাচ্চা মানুষ রকম বাচ্চা মানুষদের এই খোঁজে বেশি, কারণ আমার দেবর আছে একটু বড়, ওর সাথে ওর মিলেও না, খেলতেও চায় না, আর ও তো একটু বড়। আর আমার বাপের বাড়ি থেকে দেখা যায় আমার ভাইয়ের ছেলেরা, ভাইয়ের মেয়েরা, পিচ্চি পুচি সব আছে, তো এই জন্য ওইভাবে থাকতেই চায় না, দাদা বাড়িতে গেলেই কান্নাকাটি করে। তো ভাবছিলাম যে এদিন ঢাকা চলে যাবো পরের দিন, কিন্তু যাওয়া হয়নি। তো বাপের বাড়িতে আবার 2-3 দিন থাকলাম। তো দেখেন কত সুন্দর একটা পরিবেশ, ওরে রে, মানে মন প্রাণ এগুলো কম দেখলেই ভইরা যায়, মানে আমার কাছে এত ভালো লাগতেছিল যে এত সুন্দর একটা পরিবেশ। তো যাই হোক, এই যে এরকম আমার কলেজ, আমার কলেজের সামনে যাইতেছিলাম। তো এই তো দেখেন ওই যে ভিতরে কলেজ দেখা যায়, এটা হচ্ছে চান্দারচর নুরুল আমিন কলেজ শিবচরে। মানে যাই হোক, এদিকে পর আমার কলেজের সামনে একটু ভিডিও করতে গেছিলাম। আর এই দেখেন কি সুন্দর ভিউ। আর এদিকে আমার জামাই আমার দিক তাকাই রয়েছে, কারণ আমি আজকে কোনো সাজুগুজু করিনি, এইভাবে চলে আসছি। এই যে আমাদের বাড়িতে গেলাম, আর এদিকে এরকম মজাদার মজাদার রসগোল্লা আনছি, বাড়িতে দেখি কেউই দেখা যায় না। তো দেখা যায় না। পর আমার চাচি আবার দুষ্টামি করতেছিল যে দে, তোর বাড়িতে কেউ নাই, আমি আছি, তো মিষ্টি ফুলটা আমার দে। তো আমি তো মিষ্টি ফুলটা চাচির কাছে দিয়ে দিলাম। তো যাই হোক, তো সবাই মিষ্টিগুলো এখন খাবো। আর এদিকে আমার ছেলে তো পুরা দমে খুশি, আমার ছেলে ভ্যানের দিকে নামবেই তার মামাতো ভাইদের সাথে খেলতে গেছে ওই রাস্তা থেকেই, মানে ও আসতেই চায় না, আর দাদা বাড়িতে থাকতেই চায় না, আর আমাদের বাড়ি থেকে যাইতেই চায় না। মানে গতকালকে ওর জোর জুলুম করে নিয়েছিলাম, মানে ওই বাড়িতে যেহেতু আমার শ্বশুর বাড়িতে একটা বিয়ার অনুষ্ঠান ছিল এই জন্য পরে। তো যাই হোক, এদিকে দেখেন, আর এদিকে তো সবাই কাছে আইসা পড়ছে। মা, এই যে আমার চাচি মিষ্টিটা হাতে নিয়ে নিছে, এই যে আমার ভাস্তিয়ারা সবাই রুমে ছিল। আর এই দেখেন আমার মেয়েটা তো একবারে ব্যথাই পেয়ে গেছে পড়ে। আর এদিকে রসগোল্লাগুলো সবাই পেয়ে এত খুশি, মানে আমার মা তো আবার ডায়াবেটিস খাইতে পারে না, তাও আমার জোর করে একটা খাওয়াইছি, কি মজা, মানে গরম গরম রসগোল্লা কিনে নিয়ে আসছি। এগুলো আমি এক গ্রামেই পাওয়া যায়, মানে একবারে রসগোল্লার মতন, আসলে অনেক মজা এই মিষ্টিগুলা। আর যেই জায়গায় বিক্রি করে আমি একবার ওই জায়গা অরিজিনাল জায়গা থেকে নিয়ে আসছি। আর এদিকে এসে দেখি মা তো ভিজানা পিঠা বানাই রাখছে আমাদের জন্য। আর এই তো পরের দিন সকালে আব্বা আবার অনেক মাছের বাজার করলো, বেলে মাছ, ঘাওড়া মাছ, ইলিশ মাছ এগুলো নিয়ে আসলো। তো এগুলো আজকে রান্না বান্না করবে। তো আর এদিকে সিঙ্গারা নিয়ে আসছে। এই মিনি সিঙ্গারাগুলো কলম একমাত্র আমাদের দেশ গ্রামেই পাওয়া যায়। মাদারীপুরে শিবচরে একটা বাজার আছে চান্দেরচরে, চান্দেরচর বাজারে বিক্রি করে। আমরা ছোটোবেলা থেকেই খাইতেছি এই সিঙ্গারাগুলা। আর এদিকে আমার ভাই তো মাখাই জাখাই সব কিছু দিতেছে আমার দুই ভাবিরে, মানে বড় ভাই সব মাখাই মাখাই দিতেছে যে দেয়, আমি আজকে সব কিছু কাজ কাম করে দেখেন কীভাবে মাখাইতেছে। আমার ভাই কলম অনেক মশলা দিলে অনেক কাজই পারে, রান্না বান্না অনেক কাজ পারে। দেখেন হাতে মাখাইতেছে কি সুন্দর হইতেছে। আর আমার লগে একটু দুষ্টামি করতেছিল, যেহেতু আমি একটু অসুস্থ হয়ে গেছি, আমার পুরো শরীরে ব্যথা এসে পড়ছে কেমন জানি।
তো মানে আমি হাঁটতেও পারতাছি না, এত একটা কষ্ট হইতাছিল। এই দেখেন আমার ভাবি আর ভাই, ভাবি মাছ কাটতেছে আর ছোট ভাবি এসে রান্না করতেছে, আর বড় ভাই এসে মাছ মাংসগুলো সব কষাই দিতেছে, মুরগিগুলো কাটতে নিবে। আর এদিকে আমার ভাই বেলের শরবত বানাবে, কারণ গ্রামে প্রচুর গরম, মানে টেকাই যায় না। তো বেলের শরবতগুলো আমরা বানিয়ে খাবো এখন দুপুরবেলা। আর এদিকে বাচ্চারা তো একবার খেলাধুলা করতেছে, আর এদিকে ভাত সব খাবার হয়ে গেছে। তো মাছ রান্না করছে, পুঁই শাক বিচি ভাজি করছে, অনেক রকমের আইটেম ছিল, মুরগির তরকারি, মাছের তরকারি, যে তরতাজা বেলে মাছ খেতে যে কি ভীষণ মজা লাগছে আপু ভাইয়ারা, কি যে বলবো। গ্রামের পরিবেশটা কমে এরকমই ভালো লাগে, তরতাজা মাছ মাংস খাওয়া যায়। আর এদিকে আবার তরমুজ কাটলো আমার ভাই বিকালবেলা, সবাই ঠান্ডা ঠান্ডা তরমুজ। আর সন্ধ্যার সময় আবার আমার ছোটো ভাই আবার ইয়া নিয়ে আসছে ফুচকা, তো ফুচকাগুলাই খাবো। তো যাই হোক, ফুচকা বিকালের নাস্তা বড় একটা শ্রেণীতে বিছে সব মাখাইয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।